আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার। প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, আপনারা প্রত্যেকটা ডিজাইনেরই সেট সেট নিতে হবে, এখন আর ভাঙ্গা দেওয়া যাবে না, প্রচুর চাপ। আপনারা আবার ঈদের পরের থেকে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। যারা নেবেন সেট, খুবই সুন্দর চারটা করে কালার আছে, যারা নেবেন সেট ধরে ভাঙ্গে দেওয়া যাবে না। খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ, বাসায় রাফ ইউজ করার জন্য একদম বেস্ট কালেকশন। অনেকে জাকাত দিতে চান এই থ্রি পিস গুলা নিতে পারেন, খুবই সুন্দর দেখার মতো থ্রি পিস। হোলসেল প্রাইস থাকবে মাত্র 520 টাকা, হোলসেল প্রাইস মাত্র 520। সেলোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 520। কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস, হোলসেল প্রাইস মাত্র 520 টাকা। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। ভাঙ্গা দিব আবার ঈদের পরে, ভাঙ্গা নিবেন আবার ঈদের পরের থেকে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নিবেন সেট, এখন আর ভাঙ্গা দেওয়া যাবে না, এখন আর ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস, মাত্র 520 টাকা হোলসেল প্রাইস, মাত্র 520 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারাই নেবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না, ভাঙ্গা আবার ঈদের পরের থেকে যোগাযোগ করবেন, এখন আর ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর, মাত্র 520 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে দেখেন ভাইরাল ডিজাইন, এটা করলাম খুবই ভাইরাল ডিজাইন, চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। আপনারা সেট ধরেও নিতে হবে, সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। আগে ভাঙ্গা অনেকে বলবেন যে ভাই আগে তো ভাঙ্গা দিছেন, হয় আগে ভাঙ্গা দিছি, অনেক টাইমে কালার থাকে না, কাস্টমারের সাথে ঝগড়া লেগে যায়। ভাঙ্গা আবার ঈদের পরের থেকে নিবেন আপনারা। মাত্র 520 টাকা কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস, হোলসেল প্রাইস 520 টাকা। যারাই নেবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর, সর্বনিম্ন 4 পিস নিতে হবে, 4 পিসের কমে যারাই নিবেন অবশ্যই 500 টাকা বেশি দিতে হবে। এই যে দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একদম এক্সক্লুসিভ নতুন ডিজাইন। কালার গুলো দেখলে মন শান্তি হয়ে যায়, এত সুন্দর সুন্দর ডিজাইন। হোলসেল প্রাইস মাত্র 520।
কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস, হোলসেল প্রাইস মাত্র 520 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখার মতো ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাই দেই। এই যে দেখেন, এখানে জমজম লেখা আছে, তাই বললে গেলাম এটা জমজম হয়ে গেল না। অনেকে বলে ভাই কম দামি জমজম, এগুলো আপনারা জমজম বললে চালাই দিতে পারবেন। মাত্র 520 টাকা। কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস মাত্র 520 টাকা। যারাই নিবেন জলে, যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, এই ডিজাইনটারও চারটা কালার, খুবই সুন্দর। সেট নিতে হবে, যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না। হোলসেল প্রাইস মাত্র 520 টাকা। কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস, হোলসেল প্রাইস মাত্র 520, মাত্র 520 টাকা। যা যা লাগবে নিয়ে নিবেন, খুবই সুন্দর। দেখেন এটার ভিতরে জমজম লেখা আছে, জমজম কাশ্মীরি বুটিক্স, জমজম কাশ্মীরি বুটিক্স লেখা আছে। তাহলে আপনারা চাইলে এগুলো জমজম বলে বিক্রি করতে পারবেন। খুবই সুন্দর, মাত্র 520 টাকা হোলসেল প্রাইস। যারাই নেবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখার মতো ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। যারাই নেবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না। মাত্র 520 টাকা হোলসেল প্রাইস, মাত্র 520। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, একদম পিওর সুতি থ্রি পিস, মাত্র 520 টাকা। কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস মাত্র 520, মাত্র 520 টাকা হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নেবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না। ভাঙ্গা নিবেন আবার ঈদের পরের থেকে, ভাঙ্গা নিবেন আবার ঈদের পরের থেকে। খুবই সুন্দর, হোলসেল প্রাইস মাত্র 520। কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস, কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস মাত্র 520 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, যারাই নিবেন সেট সেট ধরে নিবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো ডিজাইন। মাত্র 520 টাকা। কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস মাত্র 520। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না।
যারাই নেবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না, মাত্র 520। কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস হোলসেল প্রাইস মাত্র 520 টাকা। দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। দেখেন এটা তো এই যে জমজম লেখা আছে, এই যে দেখেন জমজম লেখা আছে। তো অনেকে বলে যে ভাই 550 টাকা 520 টাকা জমজম পাওয়া যায়, তারা এই ডিজাইনগুলো নিয়ে চালাই দিতে পারবেন, খুবই সুন্দর। মাত্র 520 টাকা কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস মাত্র 520। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, সেট ধরেও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, মাত্র 520। কারিজমা কাশ্মীরি বুটিক্স 520 টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, যারা নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। ভাঙ্গা নিবেন আবার ঈদের পরের থেকে, ভাঙ্গা নিবেন আবার ঈদের পরের থেকে, মাত্র 520 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, খুবই সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না, মাত্র 520 টাকা। কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস মাত্র 520, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, খুবই সুন্দর। যারাই নেবেন সেট, সেট ধরে নিতে হবে, ভাঙ্গে এখন আর দিতে পারবো না, আবার ঈদের পরের থেকে ভাঙ্গে ভাঙ্গে বিক্রি করবো। খুবই সুন্দর, যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা, ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে। প্রতিদিন আমাদের দোকান খোলা থাকে, যারা আসবেন সরাসরি এসে পড়বেন, না চিনলে দুইটা নাম্বার দেওয়া আছে, এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র 520 টাকা কারিজমা কাশ্মীরি বুটিক্স নতুন ডিজাইন, যারা নেবেন সেট ধরে নেবেন, ভেঙে দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম।